আমরা গৃহিণীরা মনে হয় এরকমই হই। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আর একটা ব্লগ। কেন এই কথা বললাম? গৃহিণীরা এরকম হয়, আমরা দেখবেন বাহি তরকারি থাক যাই থাক, আমরা কোমরটা দিই অনেক সময় সংসারটা চালাইয়া দিই। আমি জানি না কে কে করেন আমার মতন। আজকে আমার বাসা গরুর মাংস ছিল, বাট তারপর আমার কথা নেই, গরুর মাংস বাসায় ফ্রিজে ছিল, তো ওইটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, যে আর একটা পোলটা কেন নষ্ট করব। তো আবার খিচুড়ি রান্না করতে করতে আমার হাজব্যান্ড আবার গরুর মাংস নিয়েও আসছে। তো যাই হোক, দেখেন নিয়েও আসছে। তো এগুলো আমি গুছাবো আর একটু টমেটো ভাজি করবো, তিন চার রকমের ভর্তা করব। মানে মেন হয়েছে ভর্তা দিয়ে এই গরুর মাংস খিচুড়িটা খাওয়া। তাই ভাবলাম একটু গরুর মাংস রান্না ছিল বাসায়, তো ওইটা দিয়ে আজকে খিচুড়ি মিক্সড করে খিচুড়ির সাথে মিক্স করে রান্না করবো। আর এদিকে আমার হাজব্যান্ড অনেকগুলো গরুর মাংস নিয়ে আসছে, মানে সলিড গোস্ত আনছে, জিব্বা আনছে, আবার মাথার মাংসটা নিয়ে আসছে পুরো মাথাটা বানাইয়া। কারণ আমরা মাথার মাংসটা আমরা দুজন অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে মাথার মাংস, একটু হাড্ডি গাড্ডি থাকে। তা যাই হোক, আর সলিড মাংস তো কোনো ওরকম হাড্ডি পাওয়া যায় না, তাই সলিড মাংসের সাথে মিক্স করে পরে ইয়া করবো। তো এদিকে আমি একটু ধুয়ে সুন্দর করে করছি, রান্নাটাও শেষ করে নিব। তাই ভাবলাম আজকে যেহেতু মাংস তাজা মাংসও আনছে, মানে তরতাজাও আনছে, ফ্রিজও আছে, তাই রান্না করবো না, যতটুকু আছে অপচয় করে লাভ কি, অতটুকু দিয়ে এসে খিচুড়ি রান্না করে দুপুরের খাবারটা আজকে খাবো। তাই জন্য যে আমি ভর্তা করার জন্য কিছু ভর্তার জিনিস টেলে নিলাম। আর এদিকে খিচুড়িটা বসাই দিব মুগ ডাল আর মসুর ডাল দিয়ে আর খিচুড়ি চাল দিয়ে। তো যাই হোক, এই দেখেন আমি মশলার জন্য সব কিছু বসাই দিতেছিলাম। বসাই দেওয়ার পর সুন্দর করে মশলা দিয়ে এখন কষাই নিব চালগুলা। তো এই তো দেখেন আমি এখন ভর্তা চাল কষাইতে কষাইতে আমি ভর্তা একে একে করে ফেলাইতেছি। শিলপাটা শিলপাটা ভর্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, হাতের ভর্তাও ভালো লাগে, শিলপাটাটা বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। হাতে আছে না, যেমন আলু ভর্তা, ডিম ভর্তা, কিছু কিছু ভর্তা কম হাতে করলেও ভালো লাগে, আর কিছু ভর্তা শিলপাটা করলে অনেক মজা লাগে। তো এই তো আমি চালগুলো দিয়ে দিলাম, চালগুলো দিয়ে এই তো আমার উপকারী বন্ধুকে দিয়ে দিলাম, মানে মাংসগুলো দিয়ে দিলাম। যে আমার জাল দিয়ে যতটুকু মাংস ছিল, তো আজকে আমি আমার হাজব্যান্ড আনছে এই মাংসগুলোও দিলাম না, আর ছিল ওই যে অন্য কোনো মাংস ইউজ করলাম না। আজকে বাসা জাল দেওয়া মাংস দিয়েছে খিচুড়ি রান্না করব বাসি মাংস দিয়ে। তো যাই হোক, আমরা কোন গৃহিণীরা একটু চাই সংসার আয় উন্নতি করতে, যে কোনো মেয়েই চায়, প্রত্যেকটা মেয়েই চায় সংসারে যেভাবে হোক একটু আয় উন্নতি করতে, অপচয় করতে না। এই তো আমার এরকম ভর্তা হয়ে গেছে মজাদার মজাদার। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে, খিচুড়িটা দেখতে কত সুন্দর কালারিং লোভনীয় হয়েছে। তাই দেখেন আমার ভিডিওটা দেখেন কালার হয়ে গেছে। তো আমরা খিচুড়ি খাইতে বসছি। তো খাইতে খিচুড়ি খাওয়ার পর আমি মাংসগুলো পরিষ্কার করবো, যেহেতু মাংসগুলো আগে করে নেই, যেহেতু আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, এই জন্য আমি ভাবলাম একটু করে নিয়ে যে পোলটা পাল্টি করে নিতেছিলাম এক পোলটা করে মাংসের সাথে মিক্স করে গরুর মাংসের সাথে বিকালে নাস্তাটা খাইতেছিলাম নুডলস। তো কেমন আছে ভিডিওটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।